হাই এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ তোমাদের একটা খুব রিকোয়েস্টেড ভিডিও, একটা পিঙ্ক I look করে তোমাদের সামনে আমি দেখাবো। তো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, আমি আইলিডের উপর একটা পিঙ্ক কালার ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর তোমরা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আর এই আইলুকটা তোমরা যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে পারবে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পিঙ্ক কালারটা ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। তারপরে আমি একটা পার্পেল কালারের শিমারি সেট নিয়ে আইলিডের উপর ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি মাঝ বরাবর। তোমরা চাইলে গোল্ডেন শিমারিও দিয়ে নিতে পারো। তো দেখো, আমার আইলুকটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তোমাদের এই আইলুকটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর নেক্সট আই মেকআপ কেমন দেখতে চাইছো সেটাও তোমরা কমেন্ট করে জানিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।